সালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপস্থিত আছি নোয়াখালী সদর পশ্চিমে এক নং চরমটুরিয়া ইউনিয়নে। আর এখানকার একজন জনপ্রিয় বৃক্ষের বন্ধু আছে, যিনি ইতিপূর্বে কলম তৈরি করে এবং বিভিন্ন গাছ রোপণ করে প্রসিদ্ধ হয়েছেন। তিনি বৃক্ষের পরিচর্যা করেন। বাংলাদেশে বেশিরভাগ মানুষ বৃক্ষকে অবহেলা করে, বৃক্ষ কেটে এই পরিবেশ ধ্বংস করছে। আর তিনি বেশি বেশি করে গাছ লাগান এবং মানুষকে গাছ লাগানোর প্রতি উৎসাহিত করেন। চলুন তিনি কে তার সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাত।
আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
আপনি আসলে এই বৃক্ষরোপণ কখন করেন?
সাধারণত অবসর সময়, ছুটির সময়।
আপনি কি বৃক্ষরোপণের পাশাপাশি কি কোনো পেশায় নিয়োজিত আছেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আমি একটা দাখিল মাদ্রাসায় ম্যাথের টিচার হিসেবে আছি।
আমরা কি আপনার কলম তৈরি করা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন তার কলম তৈরি করা দেখব। ততক্ষণে সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সর্বপ্রথম মাটি এবং গোবর দুইটা মিশ্রিত করতে হবে, দুইটা সম পরিমাপ, যাতে কোনটা কম বেশ না হয়। এটা একবারে আটার মতো কাইয়ের মতো করে ফেলতে হবে, যাতে দুইটা মিশ্রিত ভালোভাবে হয়। মাটি এবং গোবর, মাটি এবং গোবর উভয় মিশ্রিত ভালোভাবে করতে হবে, যাতে দুইটা মিশে যায়, মাটি এবং গোবর। এভাবে এই আমি যেভাবে করেছি এভাবে। আর হাতে চাইলে আপনার পলিথিন বা হ্যান্ড গ্লাভস উভয় পরতে পারেন, সমস্যা নেই। আপনি যে গাছে কলপ করবেন ওই গাছটা নির্বাচন করতে হবে, নির্বাচন করতে হবে। এরপর সর্বপ্রথম আপনি ডাল নির্বাচন করতে হবে। যে গাছ করবেন ওই গাছের ভালো, সুস্থ এবং সতেজ গাছ যাচাই করতে হবে। যেমন আমি এখানে একটা এই দুইটা ডালে করবো, তো ডালে নির্বাচন করার ক্ষেত্রে আপনি একটা এই ঘির, ঠিক আছে, একটা ঘিরার উপর থেকে উপর থেকে একটা দাগ দিয়ে দিবেন, এভাবে গোল করে দাগ দিয়ে দিবেন চারপাশে। আরেকটা গিরার উপর থেকে নেবেন, ঠিক আছে, একটার হচ্ছে উপর থেকে আরেকটা নিচ থেকে, এই দুইটা নেয়ার পর এটাকে তবে চামড়াটা তুলে ফেলবেন। এটা নেই, নেয়ার পর এটাকে চামড়াটা আলতোভাবে তুলে ফেলবেন, ঠিক আছে, যাতে উপরে চালটা তুলে ফেলা হয়। ধারালো ছুরি দিয়ে করলে আশা করি এটা সহজে উঠে যাবে। পরিপূর্ণ চাল তোলার পর আমার যে গোবর এবং মাটি মিশ্রিত ওই কাইটা এখানে লাগিয়ে দিবেন, চারপাশে একটু ঘুরিয়ে।
ভালোভাবে লাগানোর পর এরপর পলিথিন দিয়ে চারপাশ মুড়িয়ে দিবেন। এর আগে সাধারণত সালার বস্তা দেওয়া হতো, কিন্তু আমার থেকে মনে হয় সবচেয়ে পলিথিনের কার্যকর, যেহেতু পলিথিনে পানি বা গোবর কোনোটাই বের হওয়ার সুবিধা নেই, ওই কারণে পলিথিনটা ইউজ করলে ভালো হয়। আমি আমার সমস্ত কলপে আমি সাধারণত পলিথিন ইউজ করি। এরপর ভালোভাবে বেঁধে দিতে হবে, উপরে বানটা একটু লুজ করে দিতে হবে আর নিচেরটা একবারে স্ট্রংভাবে বাঁধতে হবে। কোনো কিছু দিয়ে আপনি বাঁধতে পারেন, সমস্যা নেই। আমি আবার বলতেছি, নিচের বানটা ভালোভাবে স্ট্রং করে দিবেন যাতে কোনোভাবে পানি বা মাটি গোবর কোনোটাই বের না হতে পারে। নিচের বানটা ওই কারণে স্ট্রং করে দিবেন। আর উপরেরটা আপনি চাইলে আলতোভাবে বাঁধ একটা দিয়ে রাখতে পারেন, যাতে অন্তত পানি ঢুকতে পারে কিন্তু বের হওয়ার সুবিধা না থাকে। উপরে বানটা আলতো করে একটু দিয়ে রাখবেন যাতে পানি প্রবেশ করতে পারে কিন্তু বের না হতে পারে। আর এভাবে আপনারা রেখে দিবেন বিশ থেকে ত্রিশ দিন।
এর মাঝে কি পানি ঢালা লাগবে কিনা?
না, এর মাঝে কোনো পানি দেওয়া লাগবে না, আপনি যেভাবে আছে এভাবে রাখলে হবে। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে আমরা সাধারণত কলপটা বেশি করি, তো যার কারণে বৃষ্টির পানি পড়ে হয়ে যাবে, আপনি আর কোনো কিছু করা লাগবে না। এভাবে বিশ থেকে ত্রিশ দিন রেখে দিবেন। লেবু গাছ এভাবে আপনি বিশ থেকে ত্রিশ দিন রেখে দিবেন, বৃষ্টির পানিতে এমনি অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? আপনি আর আলাদা পানি দেওয়া দরকার নেই, যেহেতু বর্তমান বর্ষাকাল চলতেছে।
আপনি এই পর্যন্ত কয়টি গাছ লাগিয়েছেন?
হ্যাঁ, অগণিত অনেকগুলোই লাগাইছি। প্রতি ছুটিতে আসলে কিছু গাছ লাগাই। আর আপনি যে লেবু গাছ দেখছেন, লেবু ধরছে, ওটা আমার। আর বর্তমান যেটা, এটাও আমার কলম, এটা কলমটা দুই বছর হয়েছে। এভাবে আমার অনেকগুলো কলমও আছে, আর এছাড়াও গাছ তো আছে।
আপনি কি কারণে কলম তৈরি করেন?
সাধারণত একটা মাতৃ গাছ থেকে আমরা তার বীজ থেকে যদি গাছ উৎপাদন করি, ওই গাছে সঠিক গুণাগুণ পাবে না। একটা মাতৃ গাছে যে পরিমাণ ফল আসে বা যে গুণাগুণ থাকে, সাধারণত আমরা মাতৃ গাছ থেকে ওই উদ্ভিদ বীজ থেকে যেই উদ্ভিদ তৈরি করবো, ওই উদ্ভিদে ওই গুণাগুণ থাকে না। ওই কারণে যদি আমরা কলম তৈরি করি, কলমে একই গুণাগুণ থেকে যায়, মাতৃ উদ্ভিদ যেভাবে থাকে আর কলমে সেম প্রকৃতির একই রকম থাকে। ওই কারণে কলমের প্রতি আমি বেশি উদ্বুদ্ধ।